আসসালামু আলাইকুম, সবাইকে Enlighten AAT আরও একবার স্বাগত জানাচ্ছি। এই পর্যায়ে আমরা অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর এক থেকে চার নং প্রশ্নের সমাধান করব। চলো শুরু করা যাক। এক নং প্রশ্নটি হচ্ছে, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ডাল মাইনাস টু এবং রেখাটি ফোর মাইনাস ওয়ান বিন্দু দিয়ে অতিক্রম করে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে দেওয়া আছে ডাল এম সমান মাইনাস টু এবং রেখাটি রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দু দিয়ে বিন্দু দিয়ে অতিক্রম করে অতিক্রম করে। আমরা জানি আমরা জানি এম ডাল বিশিষ্ট এম ডাল বিশিষ্ট সরল রেখার সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. এবার যদি আমরা মানগুলো বসাই, এখানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান বলতে হচ্ছে এখানে মাইনাস ওয়ান মাইনাস ফাইভ, তাহলে এখানে মাইনাস ফাইভ সমান এম, এম এর মান হচ্ছে মাইনাস টু, এই মাইনাস টু লিখলাম, এখানে হচ্ছে X minus X one, X one হচ্ছে ফোর, অর্থাৎ এখানে এই ফোর হচ্ছে এক্স ওয়ান এবং মাইনাস ফাইভ হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে এবার যদি আমরা ক্যালকুলেট করি, এখানে হচ্ছে ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ সমান, এখানে এই মাইনাস টু এর সাথে যদি এক্স গুণ করি তাহলে মাইনাস টু এক্স এবং মাইনাস টু এর সাথে মাইনাস ফোর গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস চার দ্বিগুণে আট। এবার যদি আমরা এখানে ওয়াই প্লাস ফাইভ, এখানে এই মাইনাস টু এক্সটাকে ওই পাশ থেকে এ পাশে নিয়ে আসি, অর্থাৎ বাম পাশে নিয়ে আসলে এটা হয়ে যাবে প্লাস টু এক্স এবং মাইনাস এইট হয়ে যাবে, প্লাস এইট হয়ে যাবে মাইনাস এইট, ওই পাশে আর কিছু থাকে না, থাকে জিরো। তাহলে এখানে আমরা লিখতে পারি, এটাকে যদি একটু গুছিয়ে লিখি তাহলে এখানে হবে two X plus Y minus eight থেকে যদি আমরা প্লাস ফাইভ বিয়োগ করি, অর্থাৎ মাইনাস এইট আর প্লাস ফাইভ, তাহলে এখানে আমরা আমরা পাবো হচ্ছে মাইনাস থ্রি সমান জিরো। এটাই হচ্ছে গমনকারী সরলরেখার সমীকরণ। এরপর দুই নং প্রশ্নটি হচ্ছে এ থ্রি মাইনাস থ্রি ও বি ফোর মাইনাস টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, রেখাটির ডাল নির্ণয় করো। তাহলে এখানে আমাদেরকে সমীকরণ প্রথমে সমীকরণ নির্ণয় করতে হবে এবং পরবর্তীতে ডাল নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ থ্রি মাইনাস থ্রি ও বি ফোর মাইনাস টু বিন্দুগামী বিন্দুগামী সরল রেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ যে সূত্র আছে, অর্থাৎ দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে Y minus Y one by Y one minus Y two সমান X minus X one by X one minus X two. এই সূত্রের মধ্যে যদি আমরা মানগুলো বসাই তাহলে এখানে আমরা ওয়াইয়ের ওয়াইয়ের জায়গায় ওয়াই থাকবে, মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে এখানে কত মাইনাস থ্রি, মাইনাসে মাইনাস এটা হয়ে যাবে প্লাস থ্রি, আর নিচে হচ্ছে মাইনাস থ্রি, তারপর হচ্ছে ওয়াই টু, তাহলে এখানে মাইনাস ওয়াই টু বলতে হচ্ছে এখানে মাইনাস টু, তার মানে প্লাস টু। এরপর হচ্ছে সমান চিহ্ন, এ পাশে আমরা পাবো হচ্ছে X minus X one, minus X one বলতে এখানে হবে থ্রি এবং নিচে হবে থ্রি মাইনাস এক্স টু হচ্ছে কত ফোর। এবার যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা উপরে পাই হচ্ছে ওয়াই প্লাস থ্রি, নিচে হচ্ছে মাইনাস ওয়ান, আর এদিকে থাকে হচ্ছে এক্স মাইনাস থ্রি, নিচে থাকে হচ্ছে মাইনাস ওয়ান। যেহেতু এখানেও মাইনাস ওয়ান এখানেও মাইনাস ওয়ান, তার মানে উভয়পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান বাদ যাবে। সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এখানে ওয়াই ওয়াই প্লাস থ্রি, এখানে পাবো হচ্ছে এক্স মাইনাস থ্রি। আর এটা যদি এই না বোঝো, অর্থাৎ নিচে যদি সমান থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে বাদ দিতে পারি। তাহলে এখানে আমরা পাই হচ্ছে এটাকে যদি আমরা লিখি ওয়াই প্লাস থ্রি, এখানে আমরা এই অংশটাকে ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসি, তাহলে এখানে হবে minus X plus three equal to zero, বা আমরা এখানে লিখতে পারি মাইনাস এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে প্লাস থ্রি মাইনাস থ্রি, তাহলে হবে plus plus three plus three, তাহলে হবে প্লাস সিক্স সমান জিরো। এখন আমরা কি করব, এই এক্সের সাথে মাইনাস রাখবো না, সেজন্য আমরা মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করব। সেক্ষেত্রে এটা হয়ে যাবে প্লাস এক্স, এটা হয়ে যাবে মাইনাস ওয়াই, এটা হয়ে যাবে মাইনাস সিক্স সমান এখানে হচ্ছে জিরো। অর্থাৎ মাইনাস ওয়ান যদি জিরোর সাথে গুণ করি সেক্ষেত্রে জিরোই হবে। অর্থাৎ এখানে আমরা কি করলাম, মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করলাম। এটাই হচ্ছে থ্রি মাইনাস থ্রি ও ফোর মাইনাস টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ। সমীকরণটা হচ্ছে X minus Y minus six equal to zero. আবার আমাদেরকে এই দুইটি বিন্দুগামী সরলরেখার ঢাল বের করতে হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি আবার এ থ্রি মাইনাস থ্রি ও বি ফোর মাইনাস টু বিন্দুগামী বিন্দুগামী সরল রেখার ঢাল এম সমান, আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে Y two minus Y one by X two minus X one. তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই, এটা সূত্র না লিখলেও চলবে, সরাসরি এই লাইন থেকে শুরু করলেও হবে। সেক্ষেত্রে ওয়াই টু হচ্ছে এখানে মাইনাস টু, তারপর হচ্ছে প্লাস ওয়াই ওয়ান হচ্ছে এখানে থ্রি, এখানে এই যে মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে গেছে, এটা হচ্ছে থ্রি, এরপর হচ্ছে ফোর, এরপর হচ্ছে এখানকার মাইনাস এবং এক্স ওয়ান হচ্ছে এখানে থ্রি। তাহলে এখানে আমরা ক্যালকুলেট করলে উপরে পাবো হচ্ছে ওয়ান, নিচে পাবো ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে এখানে ওয়ান পাবো। অর্থাৎ এ থ্রি মাইনাস থ্রি ও বি ফোর মাইনাস টু বিন্দুগামী সরলরেখার ডাল হচ্ছে ওয়ান। এরপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে দেখাও যে A zero minus three, B four minus two এবং সি সিক্সটিন ওয়ান বিন্দু তিনটি সমরেখ। এখন সমরেখ ব্যাপারটা কি সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। সমরেখ হচ্ছে একটা সরলরেখার মধ্যে এই যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলোর ডাল সমান হবে, অর্থাৎ সমরেখ বলতে বোঝায় একটি সরলরেখার উপর অবস্থিত বিন্দুগুলোর ডাল হচ্ছে সমান। অর্থাৎ এখানে যদি একটি বিন্দু এ, একটা বিন্দু সি এবং একটা বিন্দু বি, একটা বিন্দু সি হয়, তবে এ এবং বি এর ডাল যা হবে ঠিক একই ডাল হবে এ বি এবং সি এর, অথবা এ এবং বি এর যে ডাল হবে এ এবং সি এর কিন্তু একই ডাল হবে, অথবা বি সি এর যে ডাল হবে এ সি এরও সেম একই ডাল হবে। অর্থাৎ এখানে যেভাবে আমরা এই ডাল নির্ণয় করি না কেন, যে কোনো দুইটি বিন্দুর ডাল যেভাবে নির্ণয় করি না কেন, পরবর্তী আরও দুইটি বিন্দুর ডাল একই হবে। তো এটা আমরা একটু দেখি, আমরা এখানে লিখতে পারি যে এ হচ্ছে, এ ছিল হচ্ছে জিরো মাইনাস থ্রি, তারপর হচ্ছে বি হচ্ছে ফোর মাইনাস টু এবং সি হচ্ছে সিক্সটিন ওয়ান। বিন্দু তিনটি বিন্দু তিনটি সম সরি সম রেখ হবে যদি এবি রেখার ডাল সমান বিসি রেখার ডাল সমান সি এ অথবা এসি রেখার ডাল হয়। অর্থাৎ এখানে এই তিনটি বিন্দু দিয়ে গঠিত তিনটি রেখা হয়, এই তিনটি রেখার ডাল যদি সমান হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বিন্দু বিন্দু তিনটি হচ্ছে সমরেখ। এখন আমরা ডালের যে সূত্র জানি সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে আমরা জানি ডাল এম সমান Y two minus Y one by X two minus X one. এখন আমরা কি করব, এখানে এ বি এর ডাল বের করব এবং বিসি এর ডাল বের করব, অথবা আমরা এখানে এই এই এ বি এর ডাল বের করব, বিসি এর ডাল বের করব এবং সি এর ডাল বের করব, অর্থাৎ তিনোটা ডাল আমরা বের করব। বের করার পর আমরা যদি দেখি এখানে সবগুলো ডাল সমান, তাহলে আমরা বলতে পারি যে বিন্দু তিনটি হচ্ছে সমরেখ। তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং এ বি রেখার ডাল সমান, এই সূত্রের মধ্যে যদি আমরা মানগুলো বসাই, এখানে ওয়াই টু হচ্ছে মাইনাস টু, তারপর হচ্ছে সূত্রের মাইনাস, এরপর ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এখানে আমরা প্লাস থ্রি লিখতে পারি, এক্স টু হচ্ছে ফোর, তারপর হচ্ছে সূত্রের মাইনাস, এক্স ওয়ান হচ্ছে জিরো। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেট করি উপরে পাবো হচ্ছে আমরা ওয়ান, নিচে পাবো হচ্ছে ফোর। তাহলে এখানে এবি রেখার ডাল হচ্ছে ওয়ান বাই ফোর, বিসি রেখার ডালও যদি ওয়ান বাই ফোর এবং সি এ বা এসি রেখার ডালও যদি ওয়ান বাই ফোর হয় তাহলে আমরা বলবো যে বিন্দু তিনটি সমরেখ। তাহলে আমরা বের করি হচ্ছে বিসি রেখার ক্ষেত্রে, বিসি রেখার ডাল এখানে ওয়াই টু বলতে হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে Y Y one Y two বলতে ওয়ান এবং ওয়াই ওয়ান বলতে হচ্ছে মাইনাস টু, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি প্লাস টু, তারপর হচ্ছে এক্স টু হচ্ছে সিক্সটিন এবং এক্স ওয়ান হচ্ছে এখানে ফোর। তাহলে এখানে আমরা উপরে পাই হচ্ছে থ্রি, নিচে পাই হচ্ছে টুয়েলভ। তাহলে এটাকে যদি আমরা কাটাকাটি করি তিন একে তিন, তিন চারা বারো, তার মানে এখানে আমরা পাচ্ছি ওয়ান বাই ফোর, অর্থাৎ এইটাও ডাল, এইটারও ডাল হচ্ছে ওয়ান বাই ফোর। এবার আমরা সি এ অথবা এসি রেখার ডাল যদি বের করি, এসি রেখার ডালের ক্ষেত্রে আমরা এখানে ওয়াই টু হচ্ছে ওয়ান এবং সূত্রের মাইনাস, তারপর হচ্ছে ওয়াই ওয়ান, সেক্ষেত্রে এখানে হচ্ছে মাইনাস থ্রি, তাহলে এখানে আমরা লিখতে পারি প্লাস থ্রি, এরপর হচ্ছে এখানে সিক্সটিন, তারপর হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে জিরো। তাহলে উপরে পাই হচ্ছে আমরা ফোর, নিচে পাই হচ্ছে সিক্সটিন। তাহলে এখানে যদি কাটাকাটি করি চার একে চার, চার চারা ষোলো, তার উপরে হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে ফোর। তাহলে যেহেতু এখানে তিনটি বিন্দু, তিনটি রেখারই ডাল হচ্ছে সমান, সেক্ষেত্রে বিন্দু তিনটি হচ্ছে সমরেখ। তাহলে এখানে আমরা লিখতে পারি যেহেতু এবি রেখার ডাল সমান বিসি রেখার ডাল সমান এসি রেখার ডাল, সুতরাং এ বি সি বিন্দু তিনটি বিন্দু তিনটি সমরেখ। আর এটা আমাদেরকে দেখাইতে বলছে, তাহলে এখানে আমরা লিখতে পারি দেখানো হলো বা showed, S H O W E D. চার নম্বর প্রশ্নটি হলো A one minus one, B T two এবং C T square T plus three বিন্দু তিনটি সমরেখ হলে টি এ সম্ভাব্য মান নির্ণয় করো। এখানেও সমরেখ কথাটা আছে, অর্থাৎ এখানে এ বি এর ডাল সমান বিসি এর ডাল সমান সি এ অথবা এসি এর ডাল, অর্থাৎ তিনোটা বিন্দুর ডালই সমান হবে। তো সেক্ষেত্রে আমরা জাস্ট যে কোনো দুইটি বিন্দুর অর্থাৎ দুই জোড়া বিন্দুর, এখানে আমরা যদি এ বি এর ডাল আর বিসি এর ডাল দিয়ে আমরা কিন্তু টি এর সম্ভাব্য মান বের করতে পারবো, অথবা আমরা এ বি এর ডাল আর হচ্ছে এসি এর ডাল দিয়েও আমরা সম্ভাব্য মান বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা যে ব্যাপারটা এখানে লিখতে পারি সেটা হচ্ছে এখানে এই এ হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান, তারপর হচ্ছে বি হচ্ছে টি, তারপর টু এবং সি হচ্ছে T square T square comma T plus three, বিন্দু তিনটি সমরেখ হলে এবি রেখার ডাল সমান বিসি রেখার ডাল সমান এসি অথবা সিএ রেখার ডাল হবে, অর্থাৎ তিনটি ডালই কিন্তু সমান হবে। তো সে এই ক্ষেত্রে আমরা যে কোনো দুইটি বিন্দু মানে দুইটি এইখানে এবি রেখার ডাল আর বিসি রেখার ডাল দিয়েও আমরা এখানে টি এর মান বের করতে পারবো, অথবা এবি রেখার ডাল আর এসি রেখার ডাল দিয়ে আমরা টি এর মান বের করতে পারবো। যে তাহলে এবি রেখার ডাল সমান বিসি রেখার ডাল। এবি রেখার ডাল, ডালের যে সূত্র সেটি হচ্ছে Y two minus Y one by X two minus X one. তাহলে এখানে ওয়াই টু বলতে হচ্ছে টু, তারপর হচ্ছে সূত্রের মাইনাস ওয়াই ওয়ান বলতে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা প্লাস ওয়ান দিতে পারি। এরপর হচ্ছে এক্স টু, এক্স টু বলতে হচ্ছে এখানে টি, সূত্রের মাইনাস এক্স ওয়ান হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে সমান চিহ্ন, এখানে বিসি রেখার ডাল বের করব, তাহলে বি এবং সি, এখানে ওয়াই টু বলতে হচ্ছে টি প্লাস থ্রি সূত্রের মাইনাস এবং এখানে ওয়াই ওয়ান হচ্ছে টু, এরপর হচ্ছে এখানে টি স্কোয়ার সূত্রের মাইনাস, এখানে হচ্ছে টি। এরপর আমরা এখান থেকে লিখতে পারি টু প্লাস ওয়ান মানে হচ্ছে থ্রি, এখানে টি মাইনাস ওয়ান সমান এখানে পাই হচ্ছে আমরা টি প্লাস ওয়ান, নিচে হচ্ছে টি স্কোয়ার মাইনাস টি। তাহলে এখন যদি আমরা আর আর ই গুণ করি বা আর গুণন করি, তাহলে টি এর সাথে যদি আমরা টি স্কোয়ার গুণ করি, থ্রির সাথে টি স্কোয়ার গুণ করলে থ্রি টি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস থ্রি টি সমান এটার সাথে এটা গুণ করলে এখানে পাবো হচ্ছে আমরা T plus one into T minus one. এখান থেকে আমরা লিখতে পারি three T square minus three T, এখানে দেখো T plus one into T minus one, অর্থাৎ A plus B into A minus B, A square minus B square সূত্র। সেক্ষেত্রে আমরা T square minus one square লিখতে পারি, ওয়ান স্কোয়ার লিখলেও ওয়ান আর না লিখলেও ওয়ান, সেক্ষেত্রে আমরা টি স্কোয়ার মাইনাস ওয়ান লিখতে পারি। এখন আমরা যদি এখানে T square minus three T এই এই এইগুলোকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, তাহলে এটা হয়ে যাবে মাইনাস টি স্কোয়ার, এখানে হবে প্লাস ওয়ান সমান জিরো। থ্রি, দেখো এখানে থ্রি টি স্কোয়ার আর এখানে হচ্ছে মাইনাস টি স্কোয়ার, তাহলে এখানে থাকবে আর হচ্ছে টু টি স্কোয়ার, এখানে থাকবে হচ্ছে মাইনাস থ্রি টি আর হচ্ছে প্লাস ওয়ান সমান জিরো। এবার এটাকে মিডল টার্ম করতে হবে। দেখো এখানে three T square two T square minus three T plus one, এখন টি এর সাথে ওয়ান গুণ করলে হবে টু, এবং টুকে এমনভাবে ভাঙাইতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করলে থ্রি হয়। তাহলে আমরা যদি টুকে টু ইন্টু ওয়ান লিখি, অর্থাৎ দুই একে দুই, এখন আমরা যদি দুইয়ের সাথে এক যোগ করি সেক্ষেত্রে আমরা থ্রি পাইতেছি। তার মানে এখানে আমরা লিখতে পারি two t square minus two t minus t তারপর হচ্ছে প্লাস ওয়ান সমান জিরো। এটা মিডল টার্মের যে সূত্র বা টার্ম আছে ওইভাবে আমরা এটা লিখে ফেললাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এই দুইটা অংশ থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে টু টি, তাহলে এখানে থাকবে হচ্ছে আর টি মাইনাস ওয়ান, এই আর এখান থেকে মাইনাস টি প্লাস ওয়ান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে থাকবে হচ্ছে টি মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান সমান জিরো। আমরা জানি মিডল টার্মের ক্ষেত্রে এই অংশটা আর এই অংশটা সমান হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টি মাইনাস ওয়ান আর লিখতে পারি হচ্ছে টু টি মাইনাস ওয়ান সমান জিরো। এরপর লেখা হয় হয় টি মাইনাস ওয়ান সমান জিরো, বা এখান থেকে আমরা লিখতে পারি টি সমান ওয়ান, অথবা অথবা টু টি মাইনাস ওয়ান সমান জিরো, এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে টু টি সমান ওয়ান, বা এখান থেকে আমরা লিখতে পারি টি সমান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে এখানে আমরা টি এর দুইটা মান পেলাম, সম্ভাব্য দুইটা মান পেলাম, সুতরাং টি এর সম্ভাব্য দুটি মান হচ্ছে one by two comma one, অর্থাৎ টি এর দুইটা মান পেলাম, একটা হচ্ছে ওয়ান আর একটা হচ্ছে হাফ।